এতক্ষণ যে খেলাগুলো দেখাইছে ওগুলো তো ভিডিও করতেই পারলাম না, অনেক কষ্ট করে ভিডিও করে। এর আগে তো একদম মাথার উপরে নিছে, নাকের উপরে নিছে, অনেক কষ্ট করে ভিডিও করতেছে উনি। এটা আসলে একটা খেলা না, এটা একটা যুদ্ধ। কি অবস্থা, মাথা ঘুরে তো পড়ে যাবো। সবাই হাততালি, কেউ তো হাততালি দেয় না, হাততালি না দিলে হইব, মাথা ঘুরে পড়ে যাবো। অবশেষে উনি মাথা ঘুরে পড়ে যায় গাইস, দেখতে পাচ্ছেন না। লোকটা অনেক কষ্ট করতেছে তখন থেকে, এটা সত্যি কথা, অনেক কষ্ট করে খেলা দেখাইতেছে। এত কষ্ট করে আসলে ওনারা তো কোনো চুরি করে না, কষ্ট করে খেলা দেখা দর্শকের মন জুগায়, তারপর হচ্ছে কয়েকটা টাকা দেয় সবাই। তারপর ভালো পর্যন্ত 10-15 হাজার টাকা উঠছে না, আর উঠবো সামনে, সমস্যা নেই। খেলা তো এখন মাত্র শুরু। গাছ খায় ফেলে, কত ভিডিও করে কষ্টের, বাবা অনেক কষ্টের ভিডিও করে। এখন কি করবে দেখা যাচ্ছে, সবার চোখে ধুলো দিয়ে ওনারা কি করে, এগুলো আসলে আগে থেকে প্র্যাকটিস করা। এখন হচ্ছে বড় বড় দুইটা কি বলে তার কাটার মতো নাকি এগুলা লোহা, এগুলো হচ্ছে নাক দিয়ে ঢোকাবে, ভাবা যায় এগুলা? ইয়াল্লাহ, নাকের ভিতরে ঢুকাই দিছে পড়াচ্ছি। উনি ব্যথা পাইতেছে না, কেউ হাততালি দেয় না, এত কষ্ট করে ভিডিও করতেছে আল্লাহ। যাই হোক, গ্রামে কিছু মানে একটা দল, ছোটোখাটো দল আর কি sarkas দেখাতে চলে আসছিল। সো আমরা যাওয়ার পথে দেখলাম, তাই ভিডিও করলাম।